২৪-এর গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে মৌন মিছিল অনুষ্ঠিত হয়। মৌন মিছিলটি গত ১৮ই জুলাই ২০২৫ ইং রোজ শুক্রবার দুপুর ৩ ঘটিকায় মিরপুর হইতে শুরু হয়ে শেওড়াপাড়া বাসস্ট্যান্ড এ গিয়ে শেষ হয়। উক্ত মৌন মিছিলটি নেতৃত্ব দেন জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর উত্তর তাঁতি দলের নেতৃত্ব দেন জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ সাহেব। অংশগ্রহণ করেন ঢাকা মহানগর উত্তর তাঁতি দল এর সভাপতি শামসুন্নাহার বেগম, ঢাকা উত্তর তাঁতি দলের সাধারণ সম্পাদক এম এ হান্নান খান, কেন্দ্রীয় তাঁতি দলের সদস্য লায়ন AZ Moinul Islam পলাশ। উক্ত মিছিলে স্ব স্ব ব্যানারে অংশগ্রহণ করেন কাফরুল থানা জাতীয়তাবাদী তাঁতি দলের আহ্বায়ক, সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দগণ, শাহআলী থানার তাঁতি দলের আহ্বায়ক, সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ, পল্লবী থানা তাঁতি দলের আহ্বায়ক, সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ, মিরপুর থানা তাঁতি দলের আহ্বায়ক, সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ, রূপগঞ্জ থানা তাঁতি দলের আহ্বায়ক, সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ, উত্তরা পশ্চিম থানা তাঁতি দলের আহ্বায়ক।